হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সামনে আসতে চলেছে ভাদ্র মাস, যে মাসকে বলা হয় শ্রীকৃষ্ণের মাস, যে মাসকে বলা হয় যাকে লক্ষ্মী দেবীর মাস। এই ভাদ্র মাসে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করে থাকে, পাশাপাশি শ্রী রাধারানীও জন্মগ্রহণ করেন। সেই কারণে রাধাকৃষ্ণ ও মা লক্ষ্মীর মাস বলে গণ্য করা হয়। শুধু তাই নয়, এই ভাদ্র মাস নানা কারণে গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসেই এই বছর পড়েছে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা, ভদ্রাদেবী পূজা এই মাস থেকেই শুরু হয়। এই মাসে অন্যতম গুরুত্বপূর্ণ দিন হলো কৌশিকী অমাবস্যা। এই মাসের গুরুত্বপূর্ণ দিন বলে গণ্য করা হয়। গজা একাদশীর ভাদ্র পূর্ণিমার দিনটিকে এই নানা দিক থেকে ভাদ্র মাস গুরুত্বপূর্ণ। এই ভাদ্র মাস আধ্যাত্মিক সাধনার একটি অন্যতম উপযুক্ত মাস। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই ভাদ্র মাস দিনটিতে কিছু কাজ করলে যেমন গৃহে সৌভাগ্য ফিরে আসে, ঠিক তেমনই এই ভাদ্র মাসকে শূন্য মাস বলা হয়ে থাকে। এমন কিছু কাজ রয়েছে যেগুলো এড়িয়ে যাওয়া প্রয়োজন। ঠিক তেমনই এই মাসে খাবার খাওয়ার নিয়ম রয়েছে। এমন কিছু খাদ্য রয়েছে যা খেলে দেহ মন পবিত্র এবং নীরোগ থাকে। এমন কিছু খাদ্য রয়েছে যা এড়িয়ে চললে শরীর ও স্বাস্থ্যের পক্ষে মঙ্গল এবং পবিত্র ভাদ্র মাসে কোন কোন খাবার খাওয়া উচিত, কোন কোন কাজগুলি করণীয় এবং কোন কোন কাজগুলি কখনোই করা উচিত নয় এবং কোন খাদ্য গ্রহণ করা উচিত নয়, এই সব কিছু নিয়ে শুরু করব আজকের ভিডিও। তার আগে বন্ধুরা, নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। হিন্দু পুরাণ অনুযায়ী চারটি মাস পবিত্র মাস। বাংলা পঞ্জিকা অনুযায়ী এই মাস বছরের পঞ্চম মাস। ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়, প্রাচীন কৃষি সভ্যতা ধান কাটা হতো, কৃষিকাজ প্রায় বন্ধ থাকতো। এই মাসে কিছু কিছু মাঙ্গলিক কাজ করা একেবারেই উচিত নয়, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, বক্ষ প্রতিষ্ঠা, এই সকল মাঙ্গলিক কাজ বিরত থাকা প্রয়োজন। এই মাসে অন্নপ্রাশন, নামকরণ, সাতভক্ষণ, বাণিজ্য এইসব কাজের ক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নেই।
সনাতনী ভাদ্র মাসে যে খাবার খাওয়া পবিত্র কাজ হিসেবে গণ্য করা হয় সেগুলি হলো পঞ্চগব্য সেবন। পঞ্চগব্য সেবন করলে দেহ মন পবিত্র থাকে। এই পঞ্চগব্য বাড়িতে তৈরি করতে পারেন এবং বাজারে পাবেন। এই মাসে যে খাবার খেলে শরীর সুস্থ ও নীরোগ থাকে সেই খাবারগুলি হলো মাখন, ঘি, কালো তিল, কালো জিরে এবং গরুর দুধ সঠিক মাত্রায় গ্রহণ করা প্রয়োজন। এবং এর পাশাপাশি এই মাসে খাবার নিয়মে বলা হয়েছে মশলাদার উপজাত খাদ্য পানীয় গ্রহণ এই মাসে এড়িয়ে যাওয়া প্রয়োজন, এতে শরীরের ব্যাঘাত ঘটে। এই মাসে দধি সেবন থেকে বিরত হওয়ার কথা বলা হয়েছে, এতে বাত বৃদ্ধি পায়। পবিত্র ভাদ্র মাস আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, তাই তীর্থযাত্রা অত্যন্ত শুভ। তাই যদি সম্ভব হয় একটি তীর্থস্থানে ঘুরে আসবেন। পবিত্র ভাদ্র মাসে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং তারই সঙ্গে রাধারানীও জন্মগ্রহণ। ভাদ্র মাসে জন্মাষ্টমী বা রাধাষ্টমী এই দুটি ব্রত পালন করতে পারেন, সেটি গৃহের পক্ষে অত্যন্ত শুভ। এই মাসে অন্যতম দিন হলো আমাবস্যার দিন, যাকে কৌশিকী আমাবস্যা বলা হয়। এই আমাবস্যাতে মা কালীর পুজো করলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ হয়। এই মাসে পবিত্র দিন বলে গণ্য করা হয় মাসের একাদশী। এই দিনটি ভগবান বিষ্ণুর পুজো করা অত্যন্ত শুভ। তবে এই দিন অন্নগ্রহণ নিষেধ। ভাদ্র মাসকে যেহেতু মা লক্ষ্মীর মাস বলা হয়ে থাকে, তাই এই মাসে প্রত্যেক বৃহস্পতিবারের দিন লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। লক্ষ্মী দেবী পাশাপাশি যদি বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখেন, গৃহের ক্ষেত্রে শুভ বার্তা নিয়ে আসে। সম্ভব হলে প্রত্যেক দিন এই বিষয়টি করবেন, না হলে বৃহস্পতিবারে সন্ধেবেলায় সন্ধে আরতির সময় একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। কথিত আছে, কাউকে যদি চাল ধার দেন বা কারো কাছ থেকে ধার নেন, তবে একটি টাকা দেওয়ার চেষ্টা করবেন, কখনো ধার বাকি এই মাসে করবেন না। ভাদ্র মাস আধ্যাত্মিক মাস, ভগবান শ্রীবিষ্ণুর জন্ম মাস, সেই কারণে এই মাস গীতা পাঠের জন্য অত্যন্ত শুভ।
এই মাসে প্রত্যেক দিন একটি গীতা শ্লোক পাঠ করা প্রয়োজন। এই মাসে প্রত্যেক শনিবার শনিদেবের পুজো করলে জন্মছক শনিদেবের অশুভ ছক থেকে মুক্তি পাওয়া যায়। এই মাস শ্রীকৃষ্ণের জন্ম মাস, তাই এই মাসে ভগবান শ্রী বিষ্ণুর নাম নেওয়া অত্যন্ত প্রয়োজন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।